ইংল্যান্ডের জার্সিতে দীর্ঘ সময় ২২ গজ মাতিয়েছেন মঈন আলী। ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই অবদান রেখেছেন এই অলরাউন্ডার। থ্রি লায়নদের এনে দিয়েছেন দুটি বিশ্বকাপ, জিতিয়েছেন অ্যাশেজের মতো সম্মানজনক আসরও। এবার হঠাৎ করেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন অভিজ্ঞ মঈন আলী। অস্ট্রেলিয়ার বিপক্ষে আসন্ন সাদা বলের সিরিজে ইংল্যান্ড দলে সুযোগ না পাওয়ায় এমন সিদ্ধান্ত নেন তিনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলে এক সাক্ষাৎকারে বিষয়টি নিশ্চিত করেন ৩৭ বছর বয়সী এই অলরাউন্ডার।
আমার বয়স ৩৭। অস্ট্রেলিয়া সিরিজে আমার সুযোগ হয়নি। ইংল্যান্ডের হয়ে অনেক ক্রিকেট খেলেছি। এখন পরের প্রজন্মের সময় হয়েছে বলে নীতি নির্ধারকরা আমাকে জানিয়েছেন। আমার মনে হয় এটাই সঠিক সময়। আন্তর্জাতিক ক্রিকেটের অধ্যায় এখানেই শেষ করছি।
এর আগে টেস্ট ফরম্যাটে অবসর ভেঙে গত বছর অ্যাশেজে ফিরেছিলেন মঈন। এরপর আবারও অবসর ঘোষণা দিয়ে সাদা বলের ক্রিকেট চালিয়ে যান তিনি। তবে এবার সব ফরম্যাট থেকে বিদায়ের পর নিজের শক্তিমত্তা নিয়ে আত্মবিশ্বাসী বক্তব্য মঈনের।
অবসর নিয়ে তেমন কিছু মনে হয়নি, কারণ আমার মনে হয় আমি এখনও খেলতে পারবো। তবে সবকিছু যেভাবে পরিবর্তন হচ্ছে তাতে দলের নতুন প্রজন্মের সঙ্গে যুক্ত হতে হবে। আমার বিশ্বাস মানুষ আমাকে মনে রাখবে। আমার ক্যারিয়ারে অনেক ভালো শট খেলেছি, কিন্তু খারাপ শটও খেলেছি, তবে মানুষ সেসব উপভোগ করেছে।
ইংল্যান্ডের হয়ে ৬৮টি টেস্ট, ১৩৮টি ওয়ানডে ও ৯২টি টি-20 খেলেছেন মঈন আলী। সব মিলিয়ে ৬,৬৭৮ রানের পাশাপাশি ৩৬৬ উইকেট তার নামের পাশে। ক্যারিয়ারে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে হ্যাটট্রিক পাওয়া টেস্ট স্মরণীয় এই ইংলিশ অলরাউন্ডারের।
অ্যাশেজ এবং দুইটি বিশ্বকাপ জেতা সত্যিই দারুণ ছিল। তবে আমার জন্য স্মরণীয় ইনিংস ওভালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্টে হ্যাটট্রিক করে দলকে জেতানো। এছাড়া ইংল্যান্ডের হয়ে টি-20তে দ্রুততম 50 করাটাও গর্বের।
ইংল্যান্ড জাতীয় দলের ক্রিকেটার হলেও বাংলাদেশের সঙ্গে আছে এই অলরাউন্ডারের আলাদা সম্পর্ক। বাংলাদেশ নিয়েও অনেকবার নিজের অনুভূতির কথা জানিয়েছেন তিনি। তাই তো অনেক ফ্রাঞ্চাইজি লিগের মধ্যেও বিপিএলকে দিয়েছেন বিশেষ গুরুত্ব। আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানানোর পর আপাতত মঈনের ভাবনায় ফ্রাঞ্চাইজি লিগ। তবে কোচিং নিয়েও বিশেষ ভাবনার কথা জানান এই অলরাউন্ডার। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।